আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা ওলামায়ে কেরামের বৃহৎ জামাত থেকে বেরিয়ে ওলামায়ে কেরামের উপরে আক্রমণাত্মক কথাবার্তা বলে, ওলামায়ে কেরামের গায়ে হাত উঠায়, মুসলমান ভাইদের রক্ত ঝরায়, মুসলমান ভাইদের রক্তের দ্বারাই জমিনকে লালিমা করে, তারা আর যাই হোক হকপন্থী কোনো দল হতে পারে না। প্রিয় দর্শক, সাদপন্থী যেই সমস্ত নেতাকর্মী আলেম নাম দিয়ে আলেম বেশে এই বাংলার জমিনে অবস্থান করছে, তারা ভ্রান্ত। তারা সাধারণ মানুষদেরকে ভুল বুঝিয়ে তারা বিভ্রান্ত করেছে। প্রিয় দর্শক, তারা মানুষদেরকে উদ্বুদ্ধ করেছে অপর মুসলমান ভাইদের রক্ত ঝরানোর প্রতি। এই সমস্ত সাদপন্থী নেতাকর্মীদের অবশ্যই শাস্তির আওতায় নিয়ে আসা হোক, এটা আমরাও চাই। প্রিয় দর্শক, তাদেরকে শাস্তির বিষয়ে ধর্ম উপদেষ্টা কি বললেন আপনারা শুনুন।
এই দেশে যারা মানুষ খুন করেছে তাদের বিচার হবে ইনশাআল্লাহ। বিচার আল্লাহর জমিনেও হবে, জেহেরে জমিনেও হবে, আখেরাতেও হবে। দুনিয়াতে তো হবেই, আখেরাতেও হবে। আমরা কোনো অপরাধীকে ছাড় দেব না।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন ধর্ম উপদেষ্টার মুখ থেকে যে তাদেরকে এই জমিনেও শাস্তি দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা, এবং তাদের শাস্তি অবশ্যই জেহেরে জমিন, জমিনের নিচে আখিরাতে অবশ্যই তাদের শাস্তি হবে, কারণ তারা মুসলমান ভাইদেরকে হত্যা করেছে। প্রিয় দর্শক, যদি কোনো ছাগল ছাগলের পাল থেকে বেরিয়ে আসে, নেকড়ে তাকে আক্রমণ করে, তেমনই ভাবে যদি ওলামা ইকরামের বৃহৎ জামাত থেকে আপনি বের হয়ে আসেন, অধিকাংশ ওলামা ইকরাম এর জামাত থেকে যদি আপনি বের হয়ে আসেন, আপনাকে নেকড়ে গিলে ফেলবে, আপনি পথভ্রষ্ট হয়ে যাবেন, গোমরা হয়ে যাবেন। এই জন্য ওলামা ইকরাম যেদিকে আপনাদেরকে সেদিকেই থাকতে হবে। প্রিয় দর্শক, একটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে মাওলানা সাদ সাহেবকে নিয়ে এত ফিতনা, এত মারামারি, মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি হয়ে গেছে। বিশ্ব ইজতেমা, এই ইজতেমার মধ্যে ফাটল সৃষ্টি হয়েছে, অথচ তিনি অপরদিকে নিজেকে বিশ্ব আমির দাবি করে বসে আছেন। উচিত তো হলো নিজের পদত্যাগ করা, নিজের পদ ছেড়ে দিয়ে মুসলমানদের মধ্যে এই বিভেদ এর অবসান ঘটানো। যদি সে প্রকৃতপক্ষে যোগ্য ব্যক্তি হয়ে থাকে, তাহলে তার উচিত হবে নিজের পদ ছেড়ে দিয়ে মুসলমানদেরকে এক করে দেওয়া। শুধু একজন ব্যক্তির কারণে, মাওলানা সাদ সাহেবের কারণে আজকে এই ইজতেমার মধ্যে, এই তাবলিগ জামাতের মধ্যে ফাটল সৃষ্টি হয়েছে। যেই তাবলিগ জামাত ছিল ওলামায়ে হকদের দ্বারা পরিচালিত, যে তাবলিগ জামাতের মাধ্যমে দেশ বিদেশে মানুষেরা দিনের দাওয়াত পেয়ে দিনের দিকে আসতো, একটি মাত্র ব্যক্তির কারণে এই তাবলিগ জামাতের মধ্যে ফাটল সৃষ্টি হয়েছে। মানুষরা দিনের দাওয়াত থেকে মাহরুম হওয়ার মতো অবস্থায়, শুধুমাত্র এই বিশৃঙ্খলার কারণে। আল্লাহ তাআলা এই সাদ সাহেবকে হেদায়েত দান করেন। প্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।